আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজ আবার তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম নতুন আরেকটা সুন্দর ফুলের ডিজাইন। দেখো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে? আমি কিন্তু ফুলটার বেশ অনেকখানি করে ফেলেছি আর কিছুটা বাকি আছে। দেখো কেমন সুন্দর ফুলটা ফুটে উঠেছে। এই যে এখানে দেখো, আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা শুরু করি, চলো। এই যেখানে প্রথমে আমি বোতাম স্টিচ দিয়ে করেছি, আবার সেটার উপর থেকে আরেক বার করে আবার বোতাম স্টিচ দিয়ে নিচ্ছি। এই যে বোতাম স্টিচটা দেওয়ার ফলে এই জিনিসটা, এটা কিন্তু আমি এই কাপড়ের সাথে লাগিয়ে করছি না, এটা কাপড়ের থেকে আলাদা করে করা হচ্ছে। যার ফলে এটা একটু উঁচু উঁচু হয়ে থাকছে। যেখানে দেখো, এখানে আমি যে বোতাম স্টিচটা আবার করছি, এখানে কিন্তু খুব হালকা হাতে করছি, বেশি জোরে টান দিচ্ছি না, টান দিলে এটা কুঁচকে যাবে। এখানে এই যে বোতাম স্টিচ দিয়ে আমি এটা সবটা করে ফেলছি। আর এখানে আমি আরও অন্যান্য এই যে পাতা, এগুলোতেও বোতাম স্টিচ দিয়েই করেছি। এটা ডাল ফোর। দেখো, এই দেখো, এই যে আমার সাদার দিয়ে যে কাজটা করলাম, এই কাজটা কিন্তু শেষ। এখন আমি এর উপর দিয়ে লালের কাজটা আবার করব। এই যে চারপাশে যে কাজটা করেছি সেই সেম একই কাজ এখানে আমি এটা করব। এটা কিছুই না, এটা জাস্ট আমি এখান দিয়ে সুতাটাকে ঢুকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়েছি, আর কিছুই না। এইভাবে আমি এটা করে ফেলছি। তো এখানে এভাবে এটা এভাবে ঘুরে এভাবে করে এখন আমার দেখো এই যে এই পাশের লালের কাজটা হয়ে গেল। এখন এখানে মাঝখানে আমি একটু ভিতরের যে কাজটা, হলুদের কাজটা, এটা করব। এটা আমি ফ্রেঞ্চ not দিয়ে করব। যে দেখো এটা আমার শেষ হয়ে গেল, ফুলটা কমপ্লিট। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই ডিজাইনটা আমি কমপ্লিট করে ফেলেছি। এই যে এখানে দেখো ফুলটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এটার যে পাপড়িগুলো দেখো এভাবে ফুলে উঠেছে এবং টোটাল লুকটাই কত সুন্দর দেখা যাচ্ছে। তোমাদের কাছে ভালো লাগছে? আমার কাছে তো খুব ভালো লাগছে। যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি পুরোটাই তোমাদের আবার বলছি যে খুবই সিম্পল কাজ, যেটা বোতাম স্টিচ সেটা দিয়ে করা হয়েছে, আর ডাল ফোর। আর এই যে মাঝখানে যে লাল অংশটা, এটা শার্টেন স্টিচ দিয়ে করা হয়েছে।
আর সবটাই বোতাম স্টিচ দিয়ে করা হয়েছে। দেখো খুবই হালকা সেলাই দিয়ে কত সুন্দরভাবে একটা ডিজাইন ফুটে উঠল। তো বন্ধুরা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।